কোরবানির গোস্ত খেতে খেতে সবারই কিন্তু রুচির বারোটা বেজে যায়, আর ঠিক তখনই যদি এইভাবে বড় সাইজের বাইন মাছ ভুনা করা যায় তাহলে কিন্তু দারুণ হয়। আর এই মাছের রেসিপিটা খেতে এত মজা হয়েছে, বিশ্বাস করেন আমার বাসার সবাই তো অনেক পছন্দ করেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা তো ভালোই আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। এই যে আমার বাসায় বড় সাইজের বাইন মাছ নিয়ে আসছে, এখানে 1.5 কেজি বাইন মাছ আছে। আর অনেকদিন ধরে আমার ইচ্ছে করতেছিল এত বড় সাইজের বাইন মাছ খেতে, তো আজকে নিয়ে আসছে। আমি প্রায় 15 বছর ধরে এত বড় সাইজের বাইন মাছ খাই না, খেয়েছি ছোট সাইজের গুলো, কিন্তু বড় সাইজের গুলো এর আগে খেতে ইচ্ছেও করেনি আর আনেও নি, আর এখন ইচ্ছে করছে এই জন্যই নিয়ে আসছে। এখন এই মাছগুলোকে কিভাবে কাটবো আমি তো বুঝতেই পারতেছি না। তারপরে আমার আম্মাকে বলেছি, তো আম্মা আমার পাশে বসে আমাকে দেখিয়ে দিচ্ছে কিভাবে এই মাছগুলো কাটবো। তো আপনারা ভিডিওটা ভালো করে খেয়াল করলে বুঝতেই পারবেন যে আমি কিভাবে কেটেছি। দুই সাইড থেকে মাছের কাঁটাগুলো কেটে নিয়েছি, সাথে চামড়াটাও। তারপরে আমি মাঝখান থেকে মাছের চামড়াটা ধরে টান দিয়েছি আর এইভাবে উঠে এসেছে। আর এই যে মাছটা দেখতে কি সুন্দর হয়েছে দেখেন। মাছটা কাটার পরে আমার এত ভালো লাগছিল। যে কোনো কাজ দেখলে মনে হয় অনেক কঠিন, কিন্তু সেই কাজটা যদি মন দিয়ে করা যায় তাহলে কিন্তু সহজ হয়ে যায়। তো এই যে আমি এখন সব মাছগুলোকেই ছিলে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন ছোট ছোট করে কেটে নিব। তারপরে মাছটা ধুয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখন আমি রান্না করতে চলে আসলাম। সবার আগে আমি একটা মশলা রেডি করে নিব। আজকের এই তরকারিটা আমি একটু ভিন্নতা আনবো, এই জন্যই আমি এই মশলাটা রেডি করছি। তো এখানে আমি দিয়ে দিয়েছি এলাচি, তারপরে দিয়ে দিচ্ছি গোলমরিচ, লং, আর দিয়ে দিচ্ছি দারুচিনি, একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আর এখন এখানে দিয়ে দিচ্ছি জিরা। এই মশলাগুলোকে আমি একদম চুলার আঁচটা কমিয়ে তারপরে ভাজতেছি। চুলার আঁচটা কিন্তু বেশি বাড়ানো যাবে না, তাহলে মশলাগুলো পুড়ে যাবে আর মশলার গ্রান স্বাদ দুটোই নষ্ট হবে। তো এই তো অল্প আছে, খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি মাছ ভুনাটা বসিয়ে দিচ্ছি। মাছ ভুনার জন্য এই তো তেল গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বাটা মশলা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি জিরা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। যে কোনো তরকারিতেই মশলা বেটে দিলেই তরকারির স্বাদ দ্বিগুণ হয় আর খেতে অনেক মজা। এই জন্য আমি চেষ্টা করি যে কোনো বড় সাইজের মাছ হোক বা মাংস, আমি সবসময় পাটায় বেটেই মশলাটা দেই। এই তো এই মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিব। তারপরে এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি লবণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি আরো একটু পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এই মাছটা আমি কষিয়ে রান্না করতেছি, তাহলে খেতে ভালো লাগবে।
আপনারা চাইলে ভেজেও রান্না করতে পারেন এইভাবে। এই তো মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর আমার দুই ছেলে এই মাছগুলো দেখে অনেক বেশি অবাকও হয়েছে, আর ওরা অনেক বেশি খুশি যে এত বড় মাছ ওরা তো এর আগে দেখেনি। তো ওদেরকে এই মাছের সাথে পরিচয় করানোর জন্যই কিন্তু এই মাছগুলো আনা। আর এত বড় সাইজের মাছ ওরা দেখেও নি, খায়ও নি। তারপরে তো মাছটা কষানো হয়ে গেছে, এখন এখানে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি আর ঢেকে আরো কিছুক্ষণ রান্না করে নিব। আর আজকে আমি ফার্স্ট টাইম রান্না করতেছি এই মাছটা আমার মন মতো। যেই মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেই মশলাটাকে এখন একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আর এই তো মাছ ভুনাটা প্রায় হয়ে গেছে, এখন এই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু জাল করে নিয়েছি। তারপরে চুলার জালটা বন্ধ করে দিব। আর এই মশলাটা দেওয়ার পরে তরকারির স্বাদটাই চেঞ্জ হয়ে গেছে, মানে অন্যরকম একটা স্বাদ। এইভাবে মশলা করে যে কোনো মাছে মাংসেতে দিলে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের এই মাছ ভুনাটা অনেক মজা হয়েছে, আমার বাসার সবাই খুবই পছন্দ করেছে। আর এই তো আমি ভাত খেতে বসে পড়েছি, আর এই মাছটা নিয়ে নিয়েছি। আর তরকারিটা বিশ্বাস করেন অনেক মজা হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।